যারা শুনতে পাচ্ছেন, আমার গুরুজনেরা, ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, দেখুন আর কয়েকদিন পরেই ভোট হবে। আমার বিশ্বাস আপনাদের একটা বড় অংশের মানুষ আপনারা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন আপনারা কাকে সমর্থন করবেন, কাকে ভোট দেবেন। এবং দেবরাজ আপনাদের ঘরের ছেলে, আপনাদের পাড়ার ছেলে। এখন পার্টি ওকে বামফ্রন্ট ওকে কি বাম কংগ্রেস জোট ওকে প্রার্থী হওয়ার দায়িত্ব দিয়েছে, কিন্তু তাছাড়াও একসময় এসএফআই করতো, তারপর ডিওয়াইএফআই, এখন স্কুলের শিক্ষকতা করে। একজন গণ আন্দোলনের কর্মী হিসেবে ওকে আপনারা চেনেন, জানেন। নতুন করে আপনাদের কাছে ওর পরিচয় করানোরও কিছু নেই, আমি তার মধ্যেও যাচ্ছি না। নিশ্চয়ই আপনাদের স্নেহ, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা দেবরাজ পাবে। আমি দেখুন খুব সংক্ষেপে দু একটা কথা বলছি আপনাদের। কোনোদিন যতদিন বামফ্রন্টের সরকার ছিল, বিজেপিও কোনোদিন কল্পনা করতে পারেনি বাংলা থেকে বিজেপি নিজের ক্ষমতা একটা পঞ্চায়েতও জিততে পারবে। খুব কয়েকবার জিতেছিল কিছু এমপি এমএলএ, সেগুলো তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট করে। যে রাজ্যে কোনোদিন নিজের ক্ষমতা একটা পঞ্চায়েত জিততে পারেনি, সেখান থেকে ওরা ওরা আঠেরোটা এমপি জিতেছিল আগের বছর। তারপরে বিধানসভার ভোটে সাতাত্তর জন এমএলএ জিতলো, তার প্রায় বেশিরভাগটাই এই উত্তর বাংলা থেকে, গঙ্গার এই পার থেকে। দুহাত ভরে ওরা মানুষের ভোট পেয়েছেন, যে কারণেই পেয়ে থাক না কেন, তার ব্যাখ্যা অনেক হয়েছে, আমি সেই কথাগুলোর পুনরাবৃত্তি করছি না। কিন্তু বলুন তো, একটা রাজ্য, যে রাজ্য থেকে একটা দল আঠেরো জন এমপি পেয়ে যায়, চাইলে তারা আমাদের রাজ্যকে কি দিতে পারতো এবং ওরা কি দিল? আঠেরোটা এমপি তো এখান থেকে গেছে, ওরা কেন্দ্রে সরকার চালায়। একটা নতুন ন্যাশনাল হাইওয়ে, একটা নতুন জাতীয় সড়ক ওরা দিতে পারতো না। এনএইচ থার্টি ফোর আগে ছিল, এখান থেকে ডালখোলা হয়ে কুচবিহার থেকে শুরু করে ডালখোলা হয়ে শিলিগুড়ি হয়ে চলে যাবে কলকাতা হয়ে কাকদ্বীপে। এনএইচ থার্টি ফোরটাকে এখন নাম পাল্টে এনএইচ টুয়েলভ করা হয়েছে, জাতীয় সড়ক চৌত্রিশ নম্বর থেকে বারো নম্বর হয়েছে, কিন্তু একটা নতুন জাতীয় সড়ক, নতুন একটা বড় রাস্তা পশ্চিমবাংলায়, সেটা উত্তর থেকে দক্ষিণ হতে পারে, পূর্ব থেকে।